শীতের সন্ধে এই রকম কলাপাতার ভাপা পিঠে থাকলে আর কোনো কথাই হবে না। যারা পিঠে খেতে একেবারেই পছন্দ করেন না, তারাই এই কলাপাতার পিঠে দেখলে লোভই সামলাতে পারবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা। আর যারা পিঠে লাভার তাদের তো দু চারটেতে কিছুই হবে না, বেশি করে কিন্তু বানাতে হবে বন্ধুরা। এই পিঠেগুলো মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
কলাপাতা দিয়ে ভাপা পিঠে তৈরি করার জন্য প্রথমে আমাদের চালের গুঁড়োর ডো তৈরি করতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি, আর ঘি ভালোভাবে মেল্ট হবার পর আমরা দিয়ে দেব 2 কাপ চালের গুঁড়ো। আজ আমি কেনা চালের গুঁড়ো দিয়েই পিঠেগুলো তৈরি করে দেখাবো, তবে একেবারেই সফট হবে। কষ্ট করে আর বাড়িতে চালের গুঁড়ো তৈরি করার দরকারই পড়বে না। চালের গুঁড়োটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন সেন্টটাও খুব সুন্দর বেরোবে আর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। চালের গুঁড়ো ঘিয়ের সাথে ভাজা হয়ে গেছে। এখন আমরা 2 কাপ পরিমাণে জল দিয়ে দেব। জলের মাপটা ঠিকঠাক রাখবেন, তাহলে দেখবেন পিঠেগুলো একদম সফট হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় বন্ধ করে দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করতে হবে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমরা বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব, চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর আমরা নারকেলের পুর তৈরি করব। তার জন্য 1 কাপ নারকেল কোড়া নিয়ে নিলাম আর তার সাথে 1 কাপ গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে গুড়টা দিয়ে তৈরি করলে টেস্টটা তো ভালো হবেই আর দেখতেও সুন্দর লাগবে। এখন নারকেলের সাথে গুড় খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গুড় ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর নারকেলের থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। নারকেলের এই পুর তৈরি করতে টাইম একেবারেই কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এই নারকেলের জলটা ভালোভাবে শুকিয়ে পুরটা তৈরি করে নেব। আর একদম যেন ঝরঝরে না হয় সেটা খেয়াল রাখতে হবে, নরম নরম থাকা চাই। নারকেলের নাড়ু তৈরি করার সময় যেমনভাবে আসানো হয় ওই রকম কিন্তু টাইট করবেন না, একটু নরম থাকতে হবে।
নারকেলের পুর আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে এখন দিয়ে দেব সাদা তিল অল্প করে। তাহলে খেতেও যেমন ভালো লাগবে আর দেখতেও ভীষণ ভালো লাগবে। আর এই শীতকালে তিলটা খাওয়া এমনিও শরীরের পক্ষে খুবই উপকার। তিল দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে আমরা একটা প্লেটের মধ্যে নাবিয়ে রাখবো। নারকেলটা নাবিয়ে নিয়ে একটু ঠান্ডা হলেই আমরা এর থেকে লেচির মতো বড় বড় করে তৈরি করে নেব। এখানে দেখুন অনেকগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যখন পিঠেটা বানাবেন আগেই যদি এই কাজটা করে রাখেন তাহলে কিন্তু হেভি সুবিধে হবে। এখানে দেখুন আরও একটা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো আমরা রেখে দেব। এখন আমরা চালের গুঁড়োর ডোটা ভালোভাবে মেখে নেব। আর বেশ নরম হয়েছে, একদম কিন্তু শক্ত করা যাবে না, শক্ত হলে পিঠেগুলো ভালো হবে না। তাই চালের গুঁড়োটা যখন ডো তৈরি করবেন তখন জলের মাপটা ঠিকঠাক রাখবেন। মাখার সময় যদি দেখেন একটু শক্ত হয়ে গেছে তাহলে 2 চামচ গরম জল ছিটিয়ে মেখে নেবেন। খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মাখা হয়ে যাবার পর আমরা এই ডোটাকে ঢেকে রাখবো, তাহলে সফট থাকবে, না হলে ওপর থেকে শুকিয়ে যাবে। পিঠেগুলো তৈরি করার জন্য এখানে কতগুলো কলাপাতা নিয়েছি, আর এই পাতাগুলোকে গ্যাসের উপরে ভালোভাবে সেকে একটু নরম করে নিতে হবে। তারপর এইভাবে তেল লাগিয়ে নেবেন বা ঘি লাগিয়ে নিতে পারেন। পিঠে তৈরি করার জন্য সব কিছুই আমাদের রেডি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আর এক দুবার একটু ডলে নিতে হবে। তারপর এর থেকে কিছুটা লেচি মতো করে হাতে নিয়ে নেব। দেখুন ঠিক এরকম করে হাতের মধ্যে খুব ভালোভাবে চেপে চেপে গোল করে নেবেন। এরপর রুটি বেলনি নিয়েছি, তার মধ্যে রেখে ভালোভাবে হাত দিয়েই চেপে চেপে একটু ছড়িয়ে দেব। চাইলে আপনারা বেলতেও পারেন, আর আমি বেলেও দেখিয়ে দেবো আপনাদেরকে, তবে হাত দিয়ে করলেও কিন্তু ভীষণ সুবিধা হবে। দেখুন, আর একদম পাতলা করা যাবে না, একটু কিন্তু মোটা রাখতে হবে। আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে ছড়িয়ে দিয়ে তারপর উপর থেকে নারকেলের পুর দিয়ে দেব। তারপর রুটিটাকে ধরে আস্তে আস্তে করে চেপে চেপে রোল করে নিতে হবে। আর এই সাইড থেকে যদি ফেটেও যায় বন্ধুরা, কোনো কিন্তু প্রবলেম হবে না। এই পিঠেগুলো তৈরি করা কিন্তু ভীষণ সহজ। রোলটা করে নেবার পর হাত দিয়ে একটু ডলা দিয়ে নিতে হবে। পিঠেগুলোকে আপনারা এরকমই রাখতে পারেন, তবে একটু সুন্দর দেখার জন্য আমি দুই সাইড থেকে একটু একটু বাদ দিয়ে দেব। দেখুন এইভাবে কেটে দিলে দেখতে খুব সুন্দর লাগবে।
এগুলো কিন্তু পরে আমাদের কাজে লেগে যাবে। একটা পিঠে আমাদের একদম রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরপর একটা কলাপাতা নিয়ে তারপর রোলটাকে রেখে আস্তে আস্তে করে আবারও রোল করে দিতে হবে। কলাপাতা দিয়ে এই ভাপা পিঠেগুলো তৈরি করলে নারকেল গুড় আর কলাপাতার সব মিলিয়ে যে গন্ধটা হবে তাতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। এরপর পাতাটাকে আটকানোর জন্য টুথপিক নিয়ে নিয়েছি দেখুন, আর টুথপিকটাকে দিয়ে আস্তে আস্তে করে আটকে দিতে হবে। একটা পিঠে তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি আরও একটা পিঠে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হবে না। এখন এই রুটিটা আমরা বেলে নেব। অতিরিক্ত মোটা বা অতিরিক্ত পাতলাও যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। এরপর পুর বসিয়ে দিয়ে একই পদ্ধতিতেই আমরা রোল করে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন আরও একটা পিঠে আমাদের রেডি করা হয়ে গেছে। আপনারা এই পিঠেটার রোল কতটা বড় রাখবেন সেই বুঝে কলাপাতাটা কেটে নেবেন, আর দুই দিক থেকে যাতে একটু বেরিয়ে থাকে তার জন্য কিন্তু পাতাটা ঠিকঠাকভাবে কাটতে হবে, তাহলে দেখবেন দেখতে খুব সুন্দর লাগবে। টুথপিকটা দিয়ে আস্তে আস্তে করে আটকে দিলে আর খুলে যাবে না। সব কটা পিঠে আমাদের তৈরি করা হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর লাগছে। এখন এই পিঠেগুলো আমরা ভাপিয়ে নেব। পিঠেগুলো ভাপানোর জন্য গামলার মধ্যে বেশি করে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিচ্ছি, এর উপরে পিঠেগুলো দিয়ে দিতে হবে। একসাথে সবকটা পিঠেই দেওয়া যাবে, কোনো রকম অসুবিধে হবে না একটার উপর একটা দিলেও। তাহলে দেখে নিলেন বন্ধুরা পিঠেগুলো তৈরি করা কতটা সহজ। এখন ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে না? একটু চেক করে নিচ্ছি হাত দিয়ে, পুরো নরম হয়েছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তারপর হালকা একটু ঠান্ডা হলে ফিরে আসছি। দেখে লোভ লাগছে কি না? তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। এখন একটা পিঠের থেকে পাতাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে।
দেখুন কত দারুণ হয়েছে না? তবে আমি কিন্তু সবকটা পাতা পিঠের থেকে খুলে নেব না, কারণ কাউকে যখন সার্ভ করব পাতা সমেত সার্ভ করলে বেশি ভালো লাগবে। এই কলাপাতার ভাপা পিঠেগুলো আপনারা যদি দুদিন রেখে খেতে চান, সেই ক্ষেত্রে গরম জলের মধ্যে আবার একটু এইভাবে ভাপিয়ে নেবেন, তাহলে দেখবেন একদম সফট থাকবে। এখানে দেখুন আমি কয়েকটা খুলে নিয়েছি আর দেখতে কি দারুণ লাগছে না? যাকেই একবার খাওয়াবেন সে খেতেই থাকবে, থামতে মনই চাইবে না তার। এরপর একটা পিঠে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা পিঠে খেতে একেবারেই পছন্দ করেন না, তবে তারা যদি এই ভাপা পিঠেগুলো দেখেন তবে লোভ সামলাতে পারবেন না।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.